তোমরা সাইডে যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিনিয়া গাছ। এই গাছটা সম্বন্ধে অনেকেরই ভুল ধারণা আছে যে এটা শুধুমাত্র গরমকালেই ফুল ফোটে। আজকে আমি তোমাদেরকে দেখাবো শুধু গরমে নয়, শীতকালেও কিন্তু এই গাছে ফুল ফোটে। নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব জিনিয়া গাছকে কিভাবে আমরা খুব সহজে আমাদের বাড়িতে ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারি এবং তার সম্পূর্ণ পরিচর্যা। সবার প্রথম তোমাদেরকে বলে দিই পট নির্বাচন। যদি আমরা একটা জিনিয়া গাছ লাগাই তাহলে আমরা 6 ইঞ্চি টব থেকে শুরু করতে পারি। আবার মনে করো যদি তুমি একসাথে তিনটে গাছ লাগাতে চাও তাহলে তুমি 10 ইঞ্চি টবে লাগাতে পারো, অথবা তুমি যদি মনে করো যে দুটো লাগাবে তাহলে তুমি 8 ইঞ্চি টবে করতে পারো। এই যে সিস্টেমটা বললাম তোমাদেরকে, এটাতে করলে কিন্তু সবথেকে বেশি ভালো ফুল তোমরা জিনিয়ার পাবে এই শীতকাল থেকে শুরু করে গরমকাল পর্যন্ত। এরপর আমি বলে দিই মাটিটা আমরা কিভাবে তৈরি করব, কি কি দেব। প্রথমে আমরা নিয়ে নেব এক ভাগ মাটি, যে কোনো মাটি হতে পারে। তার সাথে আমরা নেব এক ভাগ সাদা বালি আর এক ভাগ কম্পোস্ট। তুমি যে কোনো কম্পোস্ট নিতে পারো, চাইলে তুমি গোবর সার নিতে পারো, চাইলে তুমি পাতা পচা সার নিতে পারো, অথবা তোমার কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে সেটাও নিতে পারো, কিচেন কম্পোস্ট থাকলে কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা নিলেই হবে। তাহলে মাটি এক ভাগ, এক ভাগ সাদা বালি আর এক ভাগ আমরা নেব কম্পোস্ট। তিনটে উপাদানকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা তার মধ্যে কী দেবো, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ দেবো শিংকুচি আর এক চামচ নিমখোল। এগুলো যদি নাও থাকে তোমাদের কাছে কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করো নিমখোলটা অবশ্যই দেবার। টবের ড্রেনেজ সিস্টেমটা কীভাবে করব দেখো, তার আমার একটা ভিডিও আছে, আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভালো করে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু তোমাদেরকে অবশ্যই করতে হবে, যাতে কোনো রকমভাবে কিন্তু জল যেন টবের মধ্যে না দাঁড়ায়। এরকম সুন্দর করে ড্রেনেজ সিস্টেম করে নেবে। তারপর মাটিগুলোকে আস্তে আস্তে এইভাবে দিয়ে হাত দিয়ে একটু একটু এইভাবে ঠেসে দিতে হবে, যেন ভেতরে কোনো এয়ার পকেট না হয়। এরপর দেখো আমরা গাছটাকে বার করে নেবো এই টব থেকে। এইভাবে তোমাকে দুটো আঙুল দিয়ে আগে এইভাবে ধরে নিতে হবে, দিয়ে তারপরে এইভাবে টবটাকে ধরে নিতে হবে। নিয়ে এইভাবে উল্টিয়ে আস্তে করে আমরা ঠুকবো, ঠুকলেই বেরিয়ে যাবে। দেখো ঠুকতেই বেরিয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর শিকড় হয়েছে। আমি তোমাদেরকে বীজ থেকে চারা তৈরি করাও দেখাবো পরবর্তী ভিডিওতে। এরপরে আমি গাছটাকে আস্তে করে এইভাবে বসিয়ে দেবো টবের ঠিক মাঝ বরাবর। দেখো একদম মাঝ বরাবর আমি বসিয়ে দিলাম। সবসময় এটা খেয়াল রাখবে মাঝ বরাবর বসাতে হবে এবং সিধে করে বসাতে হবে। এরপর আমরা সাইড দিয়ে আস্তে আস্তে মাটিটা, তৈরি মাটিটা দিয়ে দেবো। মাটিটা দেওয়ার পর আমাদের আস্তে আস্তে আঙুল দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে। দেখো এইভাবে একটু ঠেসে দিলেই হবে, ঠিক আছে। দিয়ে ওপর থেকে আমরা 1.5 ইঞ্চি মতন জায়গা খালি রাখবো, আর একটুখানি আমাদের মাটি দিতে হবে। দিয়ে 1.5 ইঞ্চি জায়গা পুরো ওপর থেকে খালি রাখবো জল দেওয়ার জন্য। প্রতিস্থাপন হয়ে যাওয়ার পর আমাদেরকে টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে প্রথমবার মাটিটাকে আমাদের সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে। কিভাবে ভেজাবো দেখো, যতক্ষণ না অতিরিক্ত জলটা নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা কি করব, জল দিতে থাকবো। যখন দেখবো অতিরিক্ত জল বেরিয়ে গেছে আমরা আর জল দেবো না। এটা হচ্ছে প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। এরপর আসছি আমরা প্রতিদিন জলটা কীরকমভাবে দেবো। দেখো এই গাছটা কিন্তু জল খুব ভালোবাসে, এটা কিন্তু ঠিকই, তা সত্ত্বেও এই গাছটার বিষয়ে আমি তোমাদেরকে বলে দিই, অতিরিক্ত জল কিন্তু এই গাছটা একেবারেই ভালোবাসে না। তাহলে আমরা জল কিভাবে দেবো? যখন দেখবো উপরের মাটিটা শুকিয়ে এসেছে তখন আমরা আবার দ্বিতীয়বার জল দেবো, তার আগে কিন্তু কখনো জল দেবো না। এটা হলো প্রতিদিন জল দেওয়ার নিয়ম। এরপর আসছি আলোর ব্যাপারটা। আলোর ব্যাপারটা হচ্ছে, দেখো এই গাছটার ক্ষেত্রে তোমাদেরকে প্রথমেই আমি বলে দিয়েছি যে এই গাছটা কিন্তু গরমের গাছ, তার মানে এ সূর্যের আলো খুব ভালোবাসে। সূর্যের আলো ভালোবাসে মানে তোমরা এই শীতকালটা সম্পূর্ণ সূর্যের আলোতে রাখবে। যারা যারা ব্যালকনিতে করতে চাও তাদের যদি 3-4 ঘন্টা অন্তত রোদ্দুর আসে ব্যালকনিতে, তাহলেও কিন্তু গাছটা হবে এবং তাতেও ফুল ফুটবে। তবে ফুল সানলাইটে যত ভালো রেজাল্ট পাবে তুমি, অল্প আলোয় কিন্তু অত ভালো রেজাল্ট পাবে না। তাই সবসময় চেষ্টা করবে তোমরা যে যতটা সম্ভব একে সূর্যের আলোয় রাখা যায়, তাহলে গাছটা কিন্তু খুব ভালো বাড়বে এবং খুব তাড়াতাড়ি ফ্লাওয়ারিংও করবে। এরপর আসি খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটার জন্য তোমরা কি দেবে। সর্ষে খোল ভেজানো জল পাতলা করে দিতে পারো, আর তার সঙ্গে দেবে হাফ চামচে ডিএপি। 8 ইঞ্চি টবের জন্য বলছি হাফ চামচে ডিএপি। প্রত্যেক 15 দিন ছাড়া তোমরা এই খাবারটা দিয়ে যাবে, তাহলেই হবে। এবার যদি তোমার কাছে এনপিকে 19-19-19 অথবা 20-20-20 যেটা ওয়াটার সলিউবেল আছে সেটা যদি থাকে, তুমি সেটাও ব্যবহার করতে পারো হাফ চামচে করে, অথবা সেটা তুমি স্প্রেও করে দিতে পারো জলে গুলে, সেটাতেও কিন্তু একই কাজ হবে, কোনো অসুবিধা নেই। তোমার কাছে হাতের কাছে তুমি যে খাবারটা পাবে তুমি সেই খাবারটাই ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর বলি তোমাদেরকে রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে ভালো করে একটু বুঝে নেবে তোমরা, এই গাছটার মধ্যে কিন্তু রোগের ক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ খুব হয়ে থাকে। সেই জন্য আমরা কি করব, প্রত্যেক 15 দিন ছাড়া আমরা 1 লিটার জলের মধ্যে, এ দেখো 1 লিটার জলের মধ্যে যে কোনো ফাঙ্গিসাইড, তোমার হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে তুমি সেই ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এই ফাঙ্গিসাইডকে অবশ্যই করে তোমাকে কিন্তু গাছের মধ্যে এইভাবে স্প্রে করতে হবে। 1 লিটার জলে আইসক্রিম চামচের 1 চামচে দিয়ে ভালো করে গুলে নেবে, গুলে নিয়ে এইভাবে ঠিক স্প্রে করে দেবে প্রত্যেক 15 দিন ছাড়া, তাহলে গাছের মধ্যে কোনো রোগের আক্রমণ হবে না। এরপর বলি পোকার ব্যাপারটা। দেখো এই গাছটার ক্ষেত্রে কিন্তু নানা রকম পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। প্রত্যেক 15 দিন ছাড়া তোমরা ডাইমেথার 30 EC এই কম্পোজিশনের যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারো। সেটা রোগর হতে পারে, রোগর প্লাস হতে পারে, অথবা টাফগর হতে পারে। তোমার যেটা হাতের কাছে পাবে তুমি সেটা ব্যবহার করো। অর্গানিক যদি ব্যবহার করতে চাও কাকা ব্যবহার করতে পারো বা নিম তেল ব্যবহার করতে পারো। আমি তোমাদেরকে বলবো, দেখো যদি তোমরা অর্গানিক ব্যবহার করো তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে তোমাদেরকে কিন্তু এর মধ্যে কীটনাশক ব্যবহার করতে হবে। আর যদি তোমরা রাসায়নিক ব্যবহার করতে চাও কীটনাশক, তাহলে তোমরা প্রত্যেক 15 দিন ছাড়া ব্যবহার করতে পারো। তবে একটা জিনিস তোমরা সবসময় খেয়াল রাখবে, এই গাছের মধ্যে কিন্তু লিপ মাইনরও হতে পারে। লিপ মাইনর জাতীয় যদি কোনো রকম পোকামাকড়ের আক্রমণ বুঝতে পারো তাহলে তোমরা কিন্তু ইমিডাক্লোরপিড গ্রুপের কনফিডর আছে বা এরকম অনেক নামে পাওয়া যায়, তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমি প্রত্যেকটা কীটনাশকের মাপটা তোমাদেরকে বলে দিই। 1 লিটার জলে 1.5 ml দেবে, দিয়ে ভালো করে গুলিয়ে নেবে, গুলে নিয়ে ভালো করে গাছের মধ্যে স্প্রে করবে। বিকেলবেলার দিকে স্প্রে করবে, অবশ্যই কিন্তু বিকেলবেলা করতে হবে, সকালবেলার দিকে কখনোই করবে না। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।